হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের আলোচনার বিষয় প্রথমেই বলে দিচ্ছি একটা অতি গুরুত্বপূর্ণ বিষয়। তোমাদের এই বছর যে সমস্ত ছাত্রছাত্রীরা ফোর্থ সেমেস্টারে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছে বিভিন্ন কলেজগুলোতে, তাদের জন্য খুব ইন্টারেস্টিং একটা টপিক Major 6-এর খলজি রেভলিউশন বা খলজি বিপ্লব। এই প্রশ্নটা কিন্তু তোমাদের একেবারে 100% কমনের মধ্যে একটা প্রশ্ন এবং পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু 100%। তো বলছে যে খলজি বিপ্লব বলতে কি বোঝো, এই খলজি বিপ্লবের গুরুত্ব কি, এই নিয়ে কিন্তু আজকের ক্লাসটিতে বিস্তারিত আলোচনা করব আমি। তো স্টুডেন্টস, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তার কারণ হচ্ছে আমরা কিন্তু কন্টিনিউ তোমাদের ক্লাসগুলো দিয়ে যাচ্ছি এবং তোমরা কিন্তু কন্টিনিউ আমাদের থেকে ক্লাসগুলো পাবে। লাস্টে আমি আমাদের নাম্বার বলে দেবো, যদি যোগাযোগ করতে চাও, আমাদের কাছে অনলাইনে পড়তে চাও, ক্লাসেস করতে চাও, নোটস পত্র সাজেশনস নিতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে, কিন্তু আমাদের নাম্বারে ডিসক্রিপশন বক্সেও দেওয়া আছে। চলো শুরু করছি আজকের মোস্ট ইন্টারেস্টিং একটা টপিক, সেটা হলো খলজি বিপ্লব। দেখো কি এই খলজি বিপ্লব, এখানে লেখা আছে খলজি বিপ্লব বলতে কি বোঝো। আজকে কিন্তু আমি কি বোঝো এই পার্টটাই করাবো, খলজি বিপ্লবের গুরুত্বটা কিন্তু নেক্সট ক্লাসে করাবো। অর্থাৎ এখানে মনে রাখবে যে ইলবারি তুর্কি বংশের শেষ সুলতান ছিলেন, মনে রাখবা। আমি খুব সুন্দরভাবে আস্তে আস্তে বোঝাবো, অল্প অল্প করে খাও, অল্প অল্প করে হজম হবে খুব সুন্দরভাবে। তাহলে কি বললাম, ইলবারি, কথাটা মনে রাখবা, ইলবারি তুর্কি বংশের শেষ সুলতান ছিল কে? যার নাম ছিল কায়কোবাদ। নামটা মনে রাখবা, কায়কোবাদ। তাহলে ইলবারি তুর্কি বংশের শেষ সম্রাট ছিল কায়কোবাদ, মনে রাখবা নামটা। তো বলছে এখানে এই কায়কোবাদকে হত্যা করে জালালউদ্দিন ফিরোজ খলজি, মানে এই কায়কোবাদকে মেরে, মানে মনে রাখবা জালালউদ্দিন, নামটা জালালউদ্দিন উদ্দিন ফিরোজ খলজি, ফিরোজ খলজি, ঠিক আছে। তাহলে কি বললাম যে ইলবারি তুর্কি বংশের শেষ সুলতান ছিল কায়কোবাদ, সেই কায়কোবাদকে হত্যা করে জালালউদ্দিন ফিরোজ খলজি 1290 খ্রিস্টাব্দে, 1290 খ্রিস্টাব্দে যে খলজি বংশের প্রতিষ্ঠা করেছিল তাকে কিন্তু খলজি বিপ্লব বলা হয়। অর্থাৎ খলজি রেভলিউশন কি? ইলবারি তুর্কি বংশের শেষ সুলতান ছিল কায়কোবাদ, কায়কোবাদকে হত্যা করে জালালউদ্দিন ফিরোজ খলজি কি করেছিল 1290 খ্রিস্টাব্দে যে তোমার হচ্ছে তিনি সুলতান হয়েছিলেন এবং খলজি বংশের প্রতিষ্ঠা করেছিলেন, যেটাকে আমরা কি বলছি, সেটাকে আমরা বলছি তোমার হচ্ছে খলজি বিপ্লব। ওকে, তো কি বলছে দেখো এখানে, বলছে মধ্যযুগের ঐতিহাসিক নিজামুদ্দিন এবং ফেরেশতার মতে খলজিরা ছিলেন তুর্কি জাতির লোক। আমি প্রথমেই বললাম যে ইলবারি তুর্কি বংশের শেষ সুলতান ছিল কায়কোবাদ, তাহলে এরা তুর্কি জাতির বংশধর ছিল। বলছে আফগানিস্তানের খলজি নামক স্থানে দীর্ঘদিন বসবাসের ফলে এরা তোমার হচ্ছে খলজি নামে পরিচিতি পায়। তাহলে কি বললাম যে এরা কোথায় ছিল দীর্ঘদিন ধরে? আফগানিস্তানের কি কোন জায়গা বললাম? খলজি নামক স্থানে, খলজি নামক স্থানে এরা দীর্ঘদিন ধরে ছিল, যার জন্য কিন্তু এদের নাম হয়েছে খলজি। ঠিক আছে, এরা খলজি উপাধি পেয়েছিল। আবার অন্যদিকে জিয়াউদ্দিন বরণী বলেছেন, কি বলছেন? খলজিরা ছিলেন মানে খলজিরা তুর্কি ছিল না, তারা ছিল চেঙ্গিস খাঁর জামাতা কুলিজ খাঁর বংশধর। তাহলে জিয়াউদ্দিন বারণী কি বলছেন যে তিনি ছিলেন তোমার চেঙ্গিস খাঁর জামাতা কুলিজ খাঁর বংশধর। সুলতান মাহমুদ এবং মোহাম্মদ ঘুরির ভারত অভিযানের সূত্র ধরে এরা ভারতে প্রবেশ করেছিল। তারা এরা বললাম যে আফগানিস্তান থেকে কিন্তু এরা ভারতবর্ষে এসছিল এবং ভারতে কিন্তু ওই ইলবারি তুর্কি বংশের শেষ সুলতান যখন কায়কোবাদকে আর কি দেখা হলো, তো সেই জালালউদ্দিন ফিরোজ খলজি কি করলো, একে হত্যা করলো বা মেরে ফেললো। মেরে ফেলে 1290 খ্রিস্টাব্দে যে মানে সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন সেটাকে আমরা এই যে মানে তিনি সিংহাসনে বসছিলেন সেটাকেই কিন্তু আমরা খলজি বিপ্লব বলছি। এখন পুরো হিস্ট্রিটা যদি সংক্ষেপে বলতে চাই তাহলে এত কিছু লেখার তোমাদের দরকার নেই। প্রথমত একটা ইন্ট্রোডাকশন করে দেবে ভূমিকার মতন করে যে কি করে হলো, কেন আমরা খলজি বিপ্লব বলছি। তাহলে এখানটায় খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইলবারি তুর্কি বংশের শেষ সুলতান কায়কোবাদ, সেই কায়কোবাদকে হত্যা করে জালালউদ্দিন ফিরোজ খলজি 1290 খ্রিস্টাব্দে যে সুলতানি বংশের প্রতিষ্ঠা করেছিল বা খলজি বংশের প্রতিষ্ঠা করেছিল আমরা বলতে পারি, সেটাকেই আমরা বলছি খলজি বিপ্লব। Clear concept? আচ্ছা, তো কি বলছে দেখো, তুর্কি আমিরদের কাছে খলজিরা হিন্দুস্তানি মুসলমান নামেই কিন্তু পরিচিত ছিল এরা। বলছে 1287 খ্রিস্টাব্দে গিয়াসউদ্দিন বলবনের মৃত্যু হয়, নামটা মনে রাখবে তোমার। 1287-তে কার মৃত্যু হয়েছিল? গিয়াসউদ্দিন বলবন, ঠিক আছে, গিয়াসউদ্দিন বলবন। এই গিয়াসউদ্দিন বলবন 1287 খ্রিস্টাব্দে গিয়াসউদ্দিন বলবনের মৃত্যু হলে তার পৌত্র, পৌত্র মানে কি, গিয়াসউদ্দিন বলবনের পৌত্র মানে নাতি, তার নাম ছিল তোমার হচ্ছে কায়কোবাদ। হ্যাঁ, এই যে প্রথমে বললাম কায়কোবাদ, সেই কায়কোবাদ কিন্তু কি করেছিল, দিল্লির সিংহাসনে বসছিল মাত্র 17 বছর বয়সে, তখন তার 17 ইয়ার্স ওল্ড ছিল। তাহলে 1287 খ্রিস্টাব্দে ফার্স্ট স্টার্টিং এখান থেকে, প্রথমে একটু বলে না টেইলার, সেই টেইলারটা ছিল এখানে, যে খলজি বিপ্লব কি সংক্ষেপে বলে দিলাম। এবার পুরো হিস্ট্রিটা, ইতিহাসটা জানবো। তাহলে কি বললো, 1287 খ্রিস্টাব্দে গিয়াসউদ্দিন বলবনের মৃত্যুর পর তার পৌত্র কায়কোবাদ মাত্র 17 বছর বয়সে কিন্তু দিল্লি সিংহাসনে বসেছিলেন।
একটা স্টোরি গেল। দেন বলছে তিনি যেহেতু অল্প বয়স্ক ছিলেন, এবার সিংহাসনে বসেই ভোগবিলাস, মদ্যপান এবং নর্তকীতে কিন্তু মত্ত হয়ে উঠল। তাহলে এই কায়কোবাদের বয়স কত? মাত্র 17 বছর বয়স। এবার এই 17 বছর বয়সে কি করলো, নর্তকী নিয়ে মদ্যপানে পুরো আসক্ত হয়ে গেল এবং তিনি কিন্তু সাম্রাজ্যের কাজে গা ভাসিয়ে দিলেন। ঠিক আছে, সাম্রাজ্যের কাজে গা ভাসিয়ে দিয়েছিলেন তিনি। তো বলছে এই সময় এই সুযোগে ফখরুদ্দিনের জামাতা নিজামুদ্দিন প্রশাসনিক সকল ক্ষমতা কুক্ষিগত করতে সচেষ্ট হন। তাহলে কে? নিজামুদ্দিন। এই সময় দেখলো কায়কোবাদ তো খুব একটা কাজ করছে না, তাহলে ফখরুদ্দিনের জামাতা ছিল কে? নিজামুদ্দিন। মনে রাখবা, নিজামুদ্দিন। নিজামুদ্দিন দেখলো কি যে এ তো 17 বছর বয়সী একটা বাচ্চা কায়কোবাদ, এ তো সাম্রাজ্যের কাজকর্ম ঠিকঠাকভাবে মানে পালন করছে না। তখন কি করলো? তখন বলছে নিজামুদ্দিন যে ছিল ও কিন্তু উচ্চাকাঙ্ক্ষী এবং দিল্লির সিংহাসনের প্রতি তার লোলুপ দৃষ্টি ছিল। লোলুপ দৃষ্টি মানে কি? খুব লোভনীয় দৃষ্টি ছিল। কার? এই যে নিজামুদ্দিনের। যখন দেখলো কায়কোবাদ, ঘটনাটা কত ইজি দেখো, 1287 খ্রিস্টাব্দে গিয়াসউদ্দিন বলবন মারা গেল। মারা যাওয়ার পর 17 বছর বয়সে কায়কোবাদ দিল্লির সিংহাসনে বসলো। সিংহাসনে বসেই সে মদ্যপান, নর্তকী এগুলোর মধ্যে দিয়ে গাটাকে পুরো ভাসিয়ে দিল। এবং এই সময় নিজামুদ্দিনের নজর পড়লো দিল্লির সিংহাসনে অর্থাৎ কায়কোবাদের উপরে। দেখলো কায়কোবাদ তো গা ভাসিয়ে দিয়েছে, নর্তকী নিয়ে ব্যস্ত, মদ্যপানে ব্যস্ত, তাহলে এবার কি করা যায়? এই সাম্রাজ্যটাকে দখল করা যায়। ঠিক কি হয়েছে এখানে ঘটনাটা, নিজামুদ্দিন ছিল উচ্চাকাঙ্ক্ষী এবং দিল্লির সিংহাসনের প্রতি তার লোলুপ দৃষ্টি ছিল। নিজ উচ্চাকাঙ্ক্ষা, ঠিক আছে, নিজ উচ্চাকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে প্রথমে তিনি প্রশাসনের সমস্ত গুরুত্বপূর্ণ পদগুলিতে নিজ মনোনীত প্রার্থীদের নিয়োগ করতে শুরু করলেন। এবার মনে করো একটা সিংহাসন, কায়কোবাদ সিংহাসনে বসে আছে এবং তার চতুর্দিকে কি করলো, বিভিন্ন নিজের মনোনীত, মনে করো এর চেনা পরিচিত, নিজামুদ্দিনের চেনা পরিচিত সমস্ত যারা স্টাফ আছে সমস্ত স্টাফদের কিন্তু নিয়োগ করলো, কর্মচারীদের, রাজকর্মচারী যত আছে সমস্ত রাজকর্মচারীদের কিন্তু নিজামুদ্দিন নিয়োগ করলো। তো বলছে এই নিজের উচ্চাকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে তিনি প্রথমে কি করলো, নিজ মনোনীত প্রার্থীদের নিয়োগ করলো। এই সময় দিল্লির সিংহাসন দখলের ষড়যন্ত্রে লিপ্ত থাকার অজুহাতে তিনি মোহাম্মদের পুত্র কাই খসরুকে হত্যা করলো। তাহলে নিজামুদ্দিন কি করলো, দেখলো এখানে এই দরবারেই যে একজন ছিল তার নাম ছিল কাই খসরু, নামটা মনে রাখবা, কাই খসরু। এবার এই কাই খসরুকে কিন্তু কি করলো, মেরে ফেললো। কে? নিজামুদ্দিন কিন্তু ওকে মেরে ফেললো। ঠিক আছে, এবার কি হলো, এবার নিজামুদ্দিনের অত্যাচার, রাষ্ট্র ক্ষমতার অপব্যবহার কায়কোবাদ মেনে নিলেও তুর্কি আমির অমরাহরা কিন্তু মেনে নিতে পারেনি। তাহলে নিজামুদ্দিন ছিল মানে একজন অত্যাচারী শাসক বা অত্যাচারী কর্মচারী, তাহলে কায়কোবাদ তো মেনে নিচ্ছে। কায়কোবাদ কি, ও তো মত্ত, মানে মদ পেলেই হলো, মদ্যপান করলেই হলো, নর্তকী নিয়ে বেঁচে থাকতে পারলেই হলো, ওর তো আর কিছু লাগে না। ওর মদ আর নর্তকী এই দুটো জিনিস পেলেই ও কিন্তু খুব খুশি, ওর আর কিছুর প্রয়োজন নেই, আর কিছুর দরকার নেই।
ঠিক এই সুযোগে কি করলো, দেখলো তিনি কায়খসরুকে মেরে দিল। এবার সকলে যদি ওর ছেলে মানুষ এটা মেনে নিলেও কিন্তু, কায়কোবাদও মেনে নিলেও কিন্তু তুর্কি আমির অমরহ যারা রয়েছে তারা কিন্তু কখনোই এই যে ওর ক্ষমতা বৃদ্ধি, এই ক্ষমতা বৃদ্ধিটাকে মেনে নিতে পারেনি। কার ক্ষমতা বৃদ্ধি? নিজামুদ্দিনের ক্ষমতা বৃদ্ধিকে কিন্তু মেনে নিতে পারেনি। তো বলছে তাই নিজামুদ্দিনের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়। এবার নিজামুদ্দিনকে হাঁটানোর জন্য ধীরে ধীরে ষড়যন্ত্র শুরু হলো, ষড়যন্ত্র শুরু হয়ে গেল যে নিজামুদ্দিনকে কি করে সরানো যাবে। তুর্কির মানে আমির আমিরহ যারা ছিল তারা কিন্তু ষড়যন্ত্র শুরু করলো। তারপরে কি বলছে, শেষ পর্যন্ত পিতা বুখরাখার পরামর্শ অনুযায়ী কায়কোবাদ বিষ প্রয়োগ করে নিজামুদ্দিনকে হত্যা করলো। পিতা বুখরাখা ছিল, সেই বুখরাখা কি করলো, কায়কোবাদকে নির্দেশ দিল যে সাম্রাজ্যে কিন্তু নিজামুদ্দিন নিজের মনমানি করতেছে। তো এই নিজামুদ্দিনকে যখন খেতে দিয়েছিল তখন খাবারের সঙ্গে বিষ মিশিয়ে কায়কোবাদ কি করলো, একে কিন্তু নিজামুদ্দিনকে মেরে ফেললো। তাহলে নিজামুদ্দিন আউট, বোঝা গেল, নিজামুদ্দিন কিন্তু আউট। তাহলে এবার কি হলো, ঘটনাটা একদম হিস্ট্রিক্যালি ভাবে সাজানো রয়েছে এই নোটটা, একদম হিস্ট্রিক্যালি ভাবে আমি সাজিয়ে দিয়েছি, খুব সহজ সরলভাবে, খুব সহজ সরল ভাষায় কিন্তু উপস্থাপনা। ভাবনা একটা গল্প পড়ছি এখানটায়, একটা গল্প চলছে এখানে। তারপরে কি হলো, বলছে নিজামুদ্দিনের মৃত্যুর ফলে সুলতানি প্রশাসনে অস্থিরতা দেখা দেয়। এই একজন শাসক, 17 বছর বয়স্ক একজন শাসক বিষ খাওয়ায় মারে ফেলাইলো নিজামুদ্দিনকে, পুরো হাল্লা চিল্লা শুরু হয়ে গেল। তারপরে কি বলছে, কারণ নিজামুদ্দিন উচ্চাকাঙ্ক্ষী হলেও দক্ষ প্রশাসক ছিলেন। তাহলে নিজামুদ্দিন একজন উচ্চাকাঙ্ক্ষী হলে সাম্রাজ্য পেতে চাইলেও সে কিন্তু একজন কি হচ্ছিল, দক্ষ শাসক ছিল বলতে পারি আমরা। তো বলছে নিজামুদ্দিনের শূন্যস্থান পূরণের জন্য কায়কোবাদ বাধ্য হয়ে হিন্দুস্তানি মুসলিম গোষ্ঠীর নেতা জালালউদ্দিন ফিরোজ খলজিকে কিন্তু সাম্রাজ্যে নিয়ে চলে আসলো দিল্লিতে। তাহলে দেখো এই যে জালালউদ্দিন ফিরোজ খলজি, মানে খাল কেটে কুমির আনার মতন কাজ। এই যে জালালউদ্দিন ফিরোজ খলজি যখনই নিজামুদ্দিনকে মেরে ফেললো, নিজামুদ্দিন তো এই কায়কোবাদের দরবারেই ছিল, তাহলে এবার যখনই নিজামুদ্দিনকে মেরে ফেললো তারপরে এইখানে এই শূন্যস্থানটা তো কাউকে দিয়ে পূরণ করতে হবে। তো কি করলো কায়কোবাদ, হিন্দুস্তানি গোষ্ঠীর লিডার ছিল জালালউদ্দিন ফিরোজ খলজি, জালালউদ্দিন ফিরোজ খলজিকে দিল্লির দরবারে নিজামুদ্দিনের জায়গায় নিয়ে চলে আসলো। তাহলে শূন্যস্থান পূরণ হয়ে গেল, তাই তো? দেখো ইতিহাস কত সোজা, কিচ্ছু না, এখানে খালি কয়েকটা নাম মনে রাখতে হবে। আমি আগে নোট থেকে পড়াচ্ছি বিষয়টা, তারপরে দেবা যখন আমি গল্পের মতন করে এই স্টোরিটাকে আরেকবার বলবো, দেবা তোমার পড়া কমপ্লিট। ধৈর্য ধরে ভিডিওটি দেখো। আমি প্রথমে নোট ডিক্টেট করে করে বলছি কেন, তোমাদের ঘটনাগুলো শুনতে এবং বুঝতে, রিলেট করতে সুবিধা হবে, যার জন্য কিন্তু আমি বিষয়গুলোকে বলছি। তারপরে কি বলছে দেখো, এবং এই যে মানে আমি বললাম জালালউদ্দিন ফিরোজ খলজি প্রধান সেনাপতির পদ দিল, তাহলে এই কায়কোবাদ কি করলো, হায়ার করে বাইরের থেকে একজন লোককে নিয়ে আসলো, জালালউদ্দিন ফিরোজ খলজি, হিন্দুস্তানি গোষ্ঠীর লিডার। ওকে কি করলো, এই নিজামুদ্দিনের জায়গায় বসালো এবং কি করলো, তাকে প্রধান সেনাপতির পদ দিয়ে দিল। এইবার কি ঘটনা ঘটলো, জালালউদ্দিনের এই পদলাভ তুর্কি অভিজাতরা শঙ্কিত হয়ে পড়ে। এবার তুর্কি অভিজাত যারা ছিল, মানে সাম্রাজ্যের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব যারা ছিল, তারা কিন্তু ভয়ে পেয়ে গেল। কারণ হিন্দুস্তানি গোষ্ঠীর লিডার জালালউদ্দিন ফিরোজ খলজি মোটেও কিন্তু সাধারণ মানুষ ছিল না, এটা কিন্তু অসাধারণ মানুষ ছিল। কোনো একটা বুদ্ধি খেলাবে, কোনো একটা চক্রান্ত করতে পারে, এটা কিন্তু তুর্কি আমির আমরারা বুঝে গেলেও এই 17 বছরের কিন্তু কায়কোবাদ কিন্তু বুঝতে পারেনি। তাহলে ওর হাঁটুর নিচে এখনো বুদ্ধি আছে। ওর পিতা বুকরাকা বলছে যে বিষ প্রয়োগ কর, নিজামুদ্দিনকে মেরে ফেল, ফেলে দিল নিজামুদ্দিনকে মেরে। কোনো কিছু বুদ্ধি নেই, একদম ঢেঁড়সের মতো হাঁটুর নিচে বুদ্ধি। অর্থাৎ তার একটাই বুদ্ধি আছে, খালি মদ খাওয়া আর নর্তকী নিয়ে ফুর্তি করা, এই ছাড়া কিন্তু আর কোনো বুদ্ধি ওর নেই মাথার মধ্যে। ওকে যে যা বলছে তাই করছে। আচ্ছা, তো এবার কি বলছে ঘটনাটা শুনো। তো তুর্কি অভিযাত্রা ভাবে জালালউদ্দিন কায়কোবাদের অসুস্থতার সুযোগ নিয়ে রাষ্ট্র ক্ষমতা নিজের দখলে করবে এবং তুর্কিদের অপসারিত করে নিজের মনোনীত মানে নিজের মানে যে ইচ্ছা মতন সেখানে কিন্তু হিন্দুস্তানি মুসলমানদের বসিয়ে দেবে। এবার তুর্কি যে মানে আমি কি বললাম একটু আগেই, আমি জাস্ট কালারটা চেঞ্জ করে নিচ্ছি, বুঝতে সুবিধা হবে তোমাদের। মনে করো এখানে যে আমি বললাম যে গুরুত্বপূর্ণ যে ব্যক্তিত্বদের সাম্রাজ্যে নিয়োগ করেছিল, তো এইবার তুর্কি আমির আমরারা কি ভাবলো যে এবার যখনই এই জালালউদ্দিন ফিরোজ খলজি এখানে চলে আসছে নিজামুদ্দিনের জায়গায় প্রধান সেনাপতির পদে, এখন এই যে চতুর্পার্শ্বে যে মানুষগুলো রয়েছে সেই মানুষগুলোকে সরিয়ে কিন্তু হিন্দুস্তানি গোষ্ঠীর যে মানুষ সেই মানুষগুলোকে এই পদে কিন্তু নিয়োগ করতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছিল। কারা শঙ্কা প্রকাশ করেছিল? কারা বললাম, ওই তুর্কি যে আমির আমরাহ যারা ছিল তারা। এবার কি বলেছে দেখো, বলছে তাই তুর্কি অভিজাতরা জালালউদ্দিনের হত্যার ষড়যন্ত্র শুরু করেছিল। এবার তুর্কি যারা এই সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব যারা ছিল তারা মিলে কি করলো, এই জালালউদ্দিন ফিরোজ খলজিকে মারার প্ল্যান করতে শুরু করলো, মারার প্ল্যান ছক করতে শুরু করলো যে এই জালালউদ্দিন ফিরোজ খলজিকে না মারলে পারে আমরা এই যে গুরুত্বপূর্ণ দরবারে, যে কায়কোবাদের দরবারে যে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব যারা রয়েছে তাদেরকে সরিয়ে হিন্দুস্তানি গোষ্ঠীর যে মুসলমান যারা রয়েছে তাদেরকে এখানে নিয়ে আসবে এবং উচ্চ পদগুলোতে মনোনীত করে কায়কোবাদেরও দিন শেষ এবং তুর্কি আমির আহমদের দিন শেষ হয়ে যাবে। এইবার ঘটনাটা কি ঘটলো, তারা কায়কোবাদের জীবিত অবস্থায় তারা কায়কোবাদের জীবিত অবস্থায় তারই শিশুপুত্র কায়মুসকে দিল্লির সুলতান বলে ঘোষণা করলো। এবার কায়কোবাদ কি করলো, কায়কোবাদ যেহেতু নর্তকী নিয়ে মত্ত ও মদ্যপানে মত্ত, সেহেতু কি করলো, ওকে সরিয়ে যারা হিন্দুস্তানি গোষ্ঠী যারা সরি তুর্কিস্তানীয় গোষ্ঠী যারা লিডার ছিল, তুর্কি গোষ্ঠী, তুর্কি আমির মানে আমির আমরারা কায়কোবাদকে সরিয়ে তার একটা শিশু পুত্র ছিল, তার নাম ছিল কাইমোস, কাইমোসকে কি করলো, এই জায়গায় বসানোর পরিকল্পনা করলো বা বসালো। আচ্ছা, তুর্কি গোষ্ঠীর তোমার হচ্ছে ষড়যন্ত্রের কথা জানতে পেরে জালালউদ্দিন ফিরোজ খলজি তার অনুগামীদের নিয়ে দিল্লির দরবারে বাহাদুরপুরে আশ্রয় নেয়। এবার যখনই এই জালালউদ্দিন ফিরোজ খলজি জানতে পারলো আমাকে মারার জন্য ছক কষতেছে, হ্যাঁ, সেই তুর্কি আমির আমরাওরা, তখন কি করলো, জালালউদ্দিন ফিরোজ খলজি চলে গেল দিল্লি ছেড়ে। দিল্লি ছেড়ে চলে গিয়ে একটা দূরবর্তী স্থানে আশ্রয় নিল। ঠিক আছে, এই সময় তুর্কি গোষ্ঠীর নেতা মালিক কাচ্চন বাহারপুরে জালালউদ্দিনকে হত্যা করতে গিয়ে নিজেই নিহত হয়েছিল। তো ভাবছে যে এই মালটাকে মারিয়েই আসবো, একে ছাড়বো না, এই জালালউদ্দিন ফিরোজ খলজিকে ছাড়বো না। কি করলো, এখান থেকে গেল, কিন্তু লাস্ট অব্দি জালালউদ্দিন ফিরোজ খলজির হাতে ওই কিন্তু মারা গেল। এবার কি হলো, বলছে এর ফলে তুর্কিদের মনোবল ভেঙে যায়। তুর্কিরা কিন্তু ভেবে নিল, আরে বাপরে, এ তো ডেঞ্জারাস লোক আছে ভাই জালালউদ্দিন ফিরোজ খলজি, এই হিন্দুস্তানি গোষ্ঠীর লিডার, এর পিছনে বেশি লাগা যাবে না, আমাদের কাচ্চনকে মেরে ফেলাইছে, তো এখন তো কিছু একটা ব্যাপার করতে হবে তো। আচ্ছা, তো তারপরে কি হলো দেখো, তখন জালালউদ্দিন দিল্লিতে ফিরে এসে, এবার জালালউদ্দিন ভাবলো আমার বিরুদ্ধে অনেক কিছু হয়ে গেছে ভাই, এখন আমি তো ছাড়নেওয়ালা নাই, আমার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে, আমাকে মারার অনেক প্ল্যান হয়েছে, যখন আমাকে মারার প্ল্যান হয়েছে তাহলে এবার মাইরে মরবো আমি, হয় মারবো না হলে মরবো, কিছু একটা তো করবোই। তখন জালালউদ্দিন খলজি কি করলো, জালালউদ্দিন ফিরোজ খলজি দিল্লিতে আসলো। দিল্লিতে এসে কায়কোবাদকে প্রথমেই রাজাকে মেরে ফেললো, এবং সেখানে কি করলো, এবং শিশুপুত্র কাইমসকে যে ছিল কারারুদ্ধ করলো, একে জেলখানায় বন্দি করে রাখলো কাইমসকে। তো এইভাবে 1290 খ্রিস্টাব্দ নাগাদ দিল্লির সিংহাসনে বসলো কে? দিল্লির সিংহাসনে বসলো এখানে তোমার হচ্ছে জালালউদ্দিন ফিরোজ খলজি। অর্থাৎ কায়কোবাদকে মেরে ফেললো, তুর্কিদের নেতাকে মেরে ফেললো, কাচ্চনকে মেরে ফেলার পরে যখন পুরো ফাঁকা মাঠ, সেই ফাঁকা মাঠে গোল দিল, অর্থাৎ জালালউদ্দিন ফিরোজ খলজি কায়কোবাদকে হত্যা করলো, তার শিশুপুত্র কাইমসকে বন্দি করে রাখলো কারারুদ্ধ। তাহলে ইতিহাসে এই যে 1290 খ্রিস্টাব্দে এই যে গোটা ঘটনাটা ঘটলো, কি ঘটনা ঘটলো? যে ইলবারি তুর্কি বংশের শেষ সুলতান ছিল কায়কোবাদ, সেই কায়কোবাদকে হত্যা করে জালালউদ্দিন ফিরোজ খলজি 1290 খ্রিস্টাব্দে দিল্লির যে সিংহাসন দখল করেছিল তা এক কথায় খলজি বিপ্লব নামে পরিচিত। তো এই ছিল হিস্ট্রি, এই ছিল ইতিহাস। এটা কিসের ইতিহাস? এটা হচ্ছে খলজি বিপ্লবের ইতিহাস। অর্থাৎ খলজি বিপ্লব কি সেই প্রসঙ্গে আজকের আমরা ক্লাসটা কিন্তু করলাম। খুব ইজি বিষয় একটা। তাহলে এখানে একবার রিমাইন্ড করে দিচ্ছি। তাহলে 1287 খ্রিস্টাব্দে গিয়াসউদ্দিন বলবন মারা গেল। গিয়াসউদ্দিন বলবন মারা যাওয়ার পরে তার পৌত্র কায়কোবাদ দিল্লির সিংহাসনে বসলো। তিনি সিংহাসনে বসার পরে নর্তকী, মদ্যপান এগুলো নিয়ে মেতে থাকার ফলে তিনি সিংহাসনে কিন্তু বা সাম্রাজ্যের কাজকর্মে অতটা মনোনিবেশ করতে পারল না। যখনই সে সাম্রাজ্যের কাজকর্মে মনোনিবেশ করতে পারল না, তখন কি করলো, সেই সিংহাসনের উপরে লোলুপ দৃষ্টি পড়লো নিজামুদ্দিনের। এবং এই নিজামুদ্দিন কি করলো, তোমার এই নিজ মনোনীত ব্যক্তিদের নিয়োগ করতে পারে বলে কি করলো, কাই খসরু ভাবনা চিন্তা করলো যে না, এ তো যখন তখন এই নিজামুদ্দিন কিছু একটা করতে পারে। যার জন্য যখন কাইখসরু নিজামুদ্দিনের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করলো, ঠিক সেই সময় নিজামুদ্দিন কি করলো, কাইখসরুকে হত্যা করলো, কাইখসরুকে হত্যা করলো বা মেরে ফেললো। ঠিক সেই সময় একটা তুর্কিদের মধ্যে একটা ভয় ধরে গেল যে যে কোনো সময় নিজামুদ্দিন রাষ্ট্র ক্ষমতা নিজের হাতে বা নিজের দখলে করতে পারে। ঠিক সেই সুবাদে তোমার পিতা বুখরা খা যে ছিল, সেই বুখরা খার অনুরোধে কায়কোবাদ কি করলো, খাবারের সঙ্গে বিষ মিশিয়ে নিজামুদ্দিনকে মেরে ফেললো। এবং এই নিজামুদ্দিনের জায়গা বা শূন্যস্থান পূরণ করার জন্য হিন্দুস্থানি গোষ্ঠীর লিডার যে ছিল জালালউদ্দিন ফিরোজ খলজিকে দিল্লিতে আমন্ত্রণ জানানো হলো নিজামুদ্দিনের জায়গা পূরণ করার জন্য। এবার এই নিজামুদ্দিন কি করলো, মারা গেল। জালালউদ্দিন ফিরোজ খলজি নিজামুদ্দিনকে মানে আগেই হত্যা হয়ে গেছিল। এবার জালালউদ্দিন খলজি যখন আসলো তখন কি করলো, তুর্কি আমির আমরাহ যারা ছিল তারা ভয় পেয়ে গেল। কেন ভয় পেল? ভাবছে জালালউদ্দিন ফিরোজ খলজি উনি হিন্দুস্তানি গোষ্ঠীর লিডার, উনি এসে যদি নিজ মনোনীত ব্যক্তিদের যদি এই সমস্ত গুরুত্বপূর্ণ পদগুলিতে নিয়োগ করে তাহলে তো আমাদের অস্তিত্ব বিপন্ন হবে। যার জন্য কি করলো, সকলে মিলে তুর্কি আমির আমরাহ যারা ছিল তারা মিলে জালালউদ্দিন ফিরোজ খলজিকে মারার একটা ছক বা প্ল্যান করতে শুরু করলো। যখন জালালউদ্দিন খলজি জানতে পারলো যে আমাকে মারার জন্য প্ল্যান হচ্ছে, তখন জালালউদ্দিন ফিরোজ খলজি কিন্তু দিল্লি ছেড়ে সে চলে গেল বহু দূরে। ঠিক তার পিছন পিছন কিন্তু কাঞ্চন গেল তুর্কি গোষ্ঠীর নেতা, সে জালালউদ্দিন ফিরোজ খলজিকে মারার জন্য। কিন্তু জালালউদ্দিন ফিরোজ খলজিকে মারতে গিয়ে সে কিন্তু নিজেই মানে নিহত হয়েছিল বা মারা গিয়েছিল। এবং পরবর্তীকালে কিন্তু জালালউদ্দিন ফিরোজ খলজি আবার দিল্লির দরবারে ফিরে আসে। সেখানে ফিরে আসার পরে কায়কোবাদকে মেরে ফেলে বা হত্যা করে এবং তার শিশুপুত্র কাইমস যে ছিল সেই কাইমসকে কি করলো, মানে কারারুদ্ধ করলো এবং নিজে সিংহাসনে বসলো। তাহলে এই যে ঘটনাটা, এই যে ইতিহাসটা, এটা কিন্তু আমাদের ভারতের ইতিহাসে খলজি বিপ্লব নামে পরিচিত। তো স্টুডেন্টস, আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কেমন লাগলো ক্লাসটা সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এছাড়া তোমরা যদি অনলাইনে আমাদের থেকে নোটসপত্র, সাজেশন সমস্ত কিছু নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি আমরা নিচ্ছি শুধুমাত্র 1199 রুপিসের পুরো 6টা সাবজেক্টের প্যাকেজিং। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.